আজকের এই ভিডিওটা কোনো ঘোরাঘুরি ভিডিও না, আর কোনো ফানি ভিডিও না। তো চিন্তা করলাম যে আজকে হঠাৎ বৃষ্টি হইতেছে সকালে, তো একটু ছাদে গিয়ে একটা ভিডিও মিডিও করি। মানে দুদিন ধরে এত বৃষ্টি হইতেছে যে মানে কোনো ভিডিও মিডিও করার কোনো চান্স নাই। তো চিন্তা করলাম যে একটা ছোটোখাটো একটা মানে মন চায় একটা ভিডিও করি, ঠিক আছে? তো আমার এদিকে দুদিন ধরে প্রচুর বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির জন্য বাইরে বাড়িতে পারতাছি না, আর কোনো ভিডিও করতে পারতাছি না। তাই চিন্তা করলাম একটু ছাদে গিয়ে একটা ভিডিও ভিডিও বানাই ছোটোখাটো। তো এই
গত দুই দিন ধরে এত পরিমাণ বৃষ্টি হইতেছে যে বৃষ্টির জন্য ঘর থেকে বাইর হওয়া যাইতেছে না। আর এই জন্য চিন্তা করলাম যে একটা ছাদে গিয়ে একটা ভিডিও বানাই। হয়তো বা আপনার ভিডিওর মধ্যে বৃষ্টি আপনারা দেখতে পারছেন না, হয়তো বা বৃষ্টি ওরকমভাবে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি একটু পর পর বৃষ্টি আসছে, এই জন্য একটু ভোগান্তি হইতেছে। তো এই যে দেখুন বৃষ্টির নমুনা, কি টিপি টিপি বৃষ্টি আসছে। আর যাই হোক, বৃষ্টি আমার অনেক ভালো লাগে, আর আমি আশা করি আপনাদের সবারও বৃষ্টি ভালো লাগে। তো চলেন আপনাদেরকে একটা সিনেমাটোগ্রাফি ভিডিও দেখাই, আর বলবেন ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন।
সকাল 6টা বাজে, তো এখন ভোর 6টা বাজে, মানে 7টা বাজে নেই। দেখি আমি বৃষ্টি ভিজি একটু, দেখি অনেক দিন ধরে বৃষ্টি ভিজি না, তো আজকে যেমন বৃষ্টি আছে, একটু সকালে একটু বৃষ্টিতে ভিজি, দেখি কেমন লাগে। ভিডিওটা করা হইলো, তারপর বৃষ্টিতে ভিজে হইলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক শেয়ার সবাই করবেন ইনশাআল্লাহ।